বেশি বক বক মারিস না।
হলো কিসের লেগে হাত তুললেন?
আবার তুই কেন মারলি আমাকে বে?
কেন হবে?
আবার ওটা মুড়ার বে, তুই কেন মারবি বে?
নিজের নিজের ছেলেকে শাসন দাও, তারপর
হ্যাঁ এই তোর মুখ আবার উঠবি না নাকি? না কি ব্যাপার? ঘরের দিকে গেছিল কেন? কি ব্যাপার, কি হয়েছে?
কেমন কথা বলছে? আমার বিটকানি পাড়ছে তোমার বেটা।
বাপরে, বাড়িতে বিয়া লাগালছি তো লাগছে একবারে মেলা বসে আছে। পাতা শালা গিলা সব কে কি দিচ্ছে না দিচ্ছে কেউ দেখার লোক নাই। এখানে চুড়া খাইতে বসে গেছে, দেখি যাই বেটাদের কাছে যাই, কে কি দিচ্ছে দেখতে হবে। বাপের টাকা পেয়ে আছি, এখন খরচা করতে লজ্জা কেন লাগবে? হাজার রকম এখানে চুবড়া খাওয়ার লেগে মারলে টাকাটা তো আমাকে লাগছে। বাপের টাকা পেয়ে আছে, উঠবি না নাকি? সারা রাত খাওয়াবি নাকি চুবড়া? চুবড়া খাওয়ার জায়গায় কোনো জায়গা জিনিসই দেখতে পাই না, কে কি দিলে না দিলে কিছু বুঝতেই পারি না। করে করে প্যান্ডেল, করে লাইটিং, ধান বিচি আর খের বিচি, আমার জান বের হয়ে যাচ্ছে। কত টাকা খরচা করছি একমাত্র আমি জানছি। বেটা কি বুঝবে? বেটা তো এখন এনজয় করবে, কেউ কিছু বুঝবে থরি। ওরা আমার মেয়ে লোকটা ও সাহায্যে ব্যস্ত আছে, করে বেটার বিয়ে হয়েছে, কে কি দিচ্ছে না দিচ্ছে কোনো টেনশন নেই। খরচা তো আমাকে করতে হয়েছে, বেটার বিয়ে লাগালছি। ওখানে খের গোটা কুড় বিকাই গেল আমার, ওখানে তলাকে তলা শেষ হয়ে গেল।
কি বলবো, হয়নি নাকি লয়?
এই করে লেগি ওখানে আবার উঠবি না নাকি? না কি ব্যাপার
এখনো হয়নি।
হবে কি করি? ওখানে আমার বিয়ান বারে বার ফোন করছে তোর হবু শাশুড়ি, যে কি আর হলো না হয়নি। তখন যা খাই রে, এ চুবড়া খাইতে বসালছি, মেলা টাকা খরচা করলাম তো। মানে কেউ কিছু কিছু দিচ্ছে, থাড়ি মালি কিছু দেয় না, বালতিও দেয় না, কিছু দেয় না, সব দশ বিশ টাকা দিচ্ছে আর খাই পালেন যাচ্ছে নাকি? ওই মেহামান টেহামান দাও আমি দিতে পারবো না।
বেশি বক বক করছো, থাকো আমি চললাম।
বেটা শালা, তোকে দুটা কথা বললাম না, তোর কি হলো রে? তোকে শিখান কথা বললাম যে কে কি দিয়ে আছে না দিয়ে আছে, ওই কথাটা তোকে বললাম যে তোর রাগ করে কি দরকার? লড় লোক তোমরা খাইতে আছে এখনো, আর তুই উঠি পালেন গেলি। এবার ওই লোক গেলেন যে আসবে তো কাকে তোমরা খাইবে? আইয়া কি বলবে লোকে যে বাপের শিক্ষা মার শিক্ষা, আমার যা আমার যা হয়েছে আমি বুঝছি। দেখো তো এখন লড় লোক আছে, এখানে মেলা লোক আছে, এবার কাকে তোমরা খাইবে দেখো তো। দেখছি যদি কিছু করা যায় তো।
লোকে বলছে যে বেটার বিয়ে লাগালছে তো খরচা করো না, খরচা করো না, তাই গিলা কি খরচা? আজ ওর মুড় থেকে যায় টুনি লাইট গিলা লাগালছে, চেন লাইট না কি লাগাইছে, এগুলা কে খরচা করছে? এখানে লোকে বলছে যে বেটার বিয়ে লাগাচ্ছে, ফোন লিয়েছে দু লাখ টাকায়, এখন গাড়ি লিয়েছে তিন লাখ টাকায়, দশ ভরি সোনা লিয়েছে, খরচা করে না, সব টাকা পকেটে ভরে আছে বাপে। তাই গিলা কিসের খরচা? হ্যাঁ, এত এত লাইট খরচা। ও করে আমার যে একটা গোটা কুড়কে কুড় বিকাই গেল, ওখানে একটা তলা শেষ হয়ে গেল। আমার যা হচ্ছে আমি বুঝছি। লোকে এখানে বক বক মারাইছে যে কিছু করেনি, কিন্তু আমার যা হয়েছে আমি বুঝছি। কত টাকা যে আজই যে কত টাকা খরচা হলো একমাত্র আমি জানছি। আর লোকে বলছে যে কিছু করে না ও।
কি চাচা লাইটিং কেমন হচ্ছে?
আরে কে রে তুই রে?
লাইটিং আমার
কার লাইট?
মাইনুল এন্ড রাকিবুল ডেকোরেটর, রূপরামপুর।
বাড়ি কটি? ওরে তোকে কে ভাড়া করেছিল বলতো?
আপনার বেটা চাচা।
ওরে ওই শালার বাটা, শালা টাকা পয়সা কথা পানির মতন বাই বাই ধ্যান করে দিচ্ছে। বেশি বক বক মারাইছি না, বুঝতে পারলি?
কেন চাচা
যা তো। ওরে বেটা শালা রে রে রে, আরে ভয় লাগছে রে আমাকে রে। যা তো, এই শালার বাটা শালা। রে ভাতিজা, আজ আজ বোম গিলা ফুটেছে, বুঝতে পারলি কি না?
বলেন চাচা। হ্যাঁ চাচা বলেন।
ওরে আমার গোটা কুড় বিচি আই টাকা দিয়েছি।
তাই নাকি চাচা? জানতাম না তো আমি।
ওরে ওই বেটা শালা সুবিধা ছেলে লয়।
ছেলে ভালো আপনার? কে বললো সুবিধা লয়?
এ বাবা, তুই বেশি জানিস নাকি রে?
বাপের কাছে হারামি, বন্ধুদের কাছে ভালো।
এই বন্ধু যাতে নষ্ট করছে কাপা।
বুঝছেন না আপনারা বয়স্ক লোক, বুঝবেন না এখন।
শোন, আমার বিয়া ঠিক হলো, বিয়া মানে আমার তো লয়, আমার বেটার বিয়া।
হ্যাঁ
আমার বেটার বিয়া যখন ঠিক হলো তখন আমি ওকে বললাম যে শুন বেটা, আই বেকার ফালতু টাকা খরচা করে লাভ নাই।
কি চাচা? আচ্ছা আচ্ছা।
মানুষে তো এখন তো নিপালেন যে বিয়ে করছে রে, ছোট
আয়া বলে চাচা, বাপে বললে তো বেটা তারুলি পারলে বে।
ওরে তো ছোট ছোট ছেলে আমরা দেখতে পাই না, মুরব্বী মানুষ হতে পারি কিন্তু দেখতে
চাচা তোমার বেটা ভালো বলি সবাইকে ভোজ খাওয়াচ্ছে, লাইটিং করেছে, গান লোককে দেখেছে, তোমার গর্ব করা উচিত।
রে বোকা বেশি বক বক মারি না আমার সাথে। আই টাকা যে আমার বেটা ভাড়া করেছে ওর কাছে নিবি, ও শাশুড়ির কাছ টাকা দিবে না শ্বশুরের কাছ টাকা দিবে আমি জানি না।
কেন বেটা বেটা ইনকাম করে না।
আমি মেহামন ও দেখিলে বেটু দেখি একটু ভিতর দিকে যাই এবার।
কে গো? কে? আরে ঘটক, আরে বোকা, ওরে এত দেরি যাইলে হবে? কটা বাজছে?
বিহাই
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সব ভাই ভালো না?
ভালো।
ব্যাপারটা হচ্ছে যে এত দেরি করলে হবে?
দেরি? আমি কানটাতে বসছিলাম গো, আমি লাস্ট মতলব দিলাম বলি দেখি কদ্দূর কি হলো, হাত হাতে ভাবছিলাম না, এখানে বসলাম।
এটা তুমি আমাকে একবার যোগাযোগ করতে পারো।
যোগাযোগ সবকে জিজ্ঞেস করছি, বলছে নাই, কি করবো?
হ্যাঁ হ্যাঁ, আমি রং রসিয়া করি বেড়েছি, ই করে আমার বেটার বিয়ে আর আমি রং রসি করি বেড়েছি, ওখানে আমার চারিদিকে টেনশন টেনশন আমার জান যাচ্ছে। কত টাকা খরচা হচ্ছে জানো? এই দেখো এক্ষুনি দু মিনিট আগে হাজার হাজার টাকার বম ফুটে দিল। ওপরে নিচে লাই।
আমি তো ভাবছি কি বোধহয় ম্যাক ডাকছে বলে আমি চালাতে দাঁড়াইছিলাম।
আ তুমি কি জানবে, ওই ম্যাক ডাকে না টাকা উড়ছিল ইয়া।
তো ই বিহাই বুঝলাম থুবড়া খাওয়া হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ আরো আছে, এগারোটার সময় আসবে নি টুকরা খাওয়া এখন পর।
তো চলেন কেন এই থুবড়াটা খাওয়ান দেয়?
বলছি আরে পাগলা, তোরা তো এত দেরিতে আসবি, ওই ঘরটাকে বিহা লাগে, এত দেরিতে আসবি আর কেউ বিহা ঠিক করতে পারছিস নাকি?
ঘটক দেরিতে এসে টাকাটা নিতে হবে।
কিসের টাকা?
কেন বিয়ের টাকা?
কার বিহা?
কেন আপনার ব্যাটার বিয়া লাগাই দিলাম আমি?
নো টাকা লিবা নাকি তুমি?
কেন টাকা নিতে তো আমি।
ও পাগলা, আমার সামনে চলবে না। বেটাকে গাড়ি দিয়েছে আরন পাই ওইখানে শ্বশুর শাশুড়ি কাছে বুঝি রাখবা, দুটো ভাত খাবা তাই আইসো, নাহলে বাড়ি যাও ঘুরি।
শুনেন বিয়া, ওটা দেখছেন
ওরা অন্য কিছু নয়, টাকা।
বিয়াই লুঙ্গি তুলবো, কি ব্যাপার?
কেন
কেন চমকেছেন নাকি আমাকে?
পাগলামো করবো না, ধর টাকা পয়সা আমার কাছে এখন নাই। এই যে বম গিলা ফুটেছে, ওরে বেটা শালাকে বললাম ওরে বম বম করেছি না, আর এরকম অনুষ্ঠান ফনুষ্ঠান কিছু করিস না, তো তো কোটে চ রেস্টই করে নিবি, টাকাটা বাস্তব ভবিষ্যৎ তোর কাজে দিবে।
শুনেন বিয়াই, আপনি চলেন, আপনার পেছন পেছন দিয়েছি, বিয়ানের সাথে কথা বলবো।
কে বিহান?
কেন আপনার আপনার স্ত্রী?
ও লালাজ গিলা বাজে বোকা আছে দেখো। হ্যাঁ কচি কে
চলেন, আমি খোড়া ঘটক আছি, টাকা আদায় করবো, নিয়ে যাবো।
তুই আই কেন আমার সাথে?
চলেন।
তোর কপালে কষ্ট আছে বাটা শালা করে।
বিয়াই মাছ ভাত করেছেন?
কি রে আই কেন তোকে শাক ভাত খাওয়াবো রে ঘটক?
আ
কেন লাইটিং ফাইটিং দুই আর বুঝতে পারি না নাকি?
এইদিকে গোটে লাইটিং করা আছে বলে আমি এই সয়ে গেছিলাম।
খরচা করে আছে, এই তো বাড়ি
চলেন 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 চলেন, টাকাটা ব্যয় করবেন।
আইসো।
খাওয়া হয়ে গেছে,
তা আমি কি করবো? আমাকে পয়সা নিয়ে যেতে হবে আগে।
পয়সা মারাবো না, তোমরা খাওয়া হয়ে গেছে, বাড়ি যাও। ভাতিজা
হ্যাঁ কাকা,
কি ব্যাপার, আমার বাচ্চাকে দেখতে পাই না, সব মারুয়া টারুয়া সব খালি করে দিয়েছে, কি ব্যাপার?
আপনার বেটা রেগি পালিং গেল।
ওরে ও বেটা সারা কথা বাদ দে, ওর রাগ তো হাঁট, ও সব সময়তেই রাগ, যখন থেকে পয়সা হয়েছে তখনই থেকে রাগ ওর মাথার উপরে।
সবই ঠিক আছে চাচা, খাওয়া দাওয়া সবই ঠিক আছে, কিন্তু আমার ভাগ্যে আমার থালিতে ফিচা পড়ে গেছে।
খাওয়া দাওয়া হইলো? যা হয়তো দেখো তো
এই আপনার সব শিক্ষা কি অমুক অমুকের বেটা বসবে তো ফিচা দিন দিবি ওকে।
কার শিক্ষা। শোনো ভাতিজা, রে ভাতিজা শোন, রে বেটা শোন,
আপনার অন্যায় হচ্ছে। আমার বিয়াতে গেলছিলেন, মেজাজ কত দেখেছে বলো দিনে?
তুমি মেজাজে কি আছে ন্যায্য টাকা খরচা করছি।
আমার বিয়াতে গেলছিলে তখন তো একবারে পেটি ভাতিজা পেটি দিস কেন,
এটা ঠিকই বলছে, এটা জি হ্যালো, এটা মিথ্যা কথা।
আমার ফিচা দিছ।
এবার মেন ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়া। ওরে তোর বাপ যে ছিল কি না, ও আমার ভালো সম্পর্ক লোক ছিল রে। আমরা
তোমার বেটা উঠি পালালছে, থুবড়া খাওয়ার সঙ্গে রেগে উঠি পালালছে, তুমি বকছিলে জি।
এবার বকাবকি করতে লাগলাম যে কারণ যেহেতু হয়েছে যে এবার আমি তো মেলা জায়গাতে হয়তো বুড়াই গেছি, তা আমি তো সামনের মানে বিয়া খাইতে গেছি, কাকে থালি দিয়েছি, কাকে কলসি দিয়েছি।
তুমি কত কি দিয়ে হয়ে দেখা গেছে ওই
এই টাকাটুকু নেন, পালাবো।
এ পাগলামো করে একটা ছেলে এখানে রেগে আছে, ওরা আমার বেটা কোথায় গেল রে?
কোথায় গেল মানে আমি কি করে বলবো, কি দেখবো?
একটু দেখি এখানে বলে ঘটক কালছে তোর সাথে কথা বলবে। ঘটক তো কোথায় গেল ওই ছোড়া?
তা আমি কি করে বলবো
ঘটক এলাকা দেখাচ্ছে আমার। কি ব্যাপার জীবন ভাই, কি ব্যাপার, কখন এলি রে?
কি ভাষা তোমার বেটা কই? হ্যাঁ, তোমার বেটা কই?
ওরে আমার বেটা তো চুপ খাই রে গিয়ে একটু ঘরের দিকে গেছিল। কেন কি ব্যাপার, কি হয়েছে?
কেমন কথা বলছে? আমার বিটিকানি পাড়েছে তোমার বেটা? কিরকম পায়দা করে ছেলে?
ওরে পাগলাও মারেছে কেন আমার বেটা?
দেখ তোর ভাতি জিকানি পায়ে কি কিরকম ভাষা করতে দেখছি। বলেন ওকে, বলেন ওকে, বলেন। ভাষা ঠিক করেন, ছেলেকে শিক্ষা দিলেন, ছেলেকে শিক্ষা দিলেন।
কেন শুরু থা বল, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ, বিটিকানি পারে যা আপনার বেটা ওই খুবরা খালি দিকে হ্যাঁ দিকে যাই ওই এখন কাটবো।
বলো দিনে, সহ্য করতে পারা যায়, ক্যাল বিয়া করতে পারে আজ নিয়ে পালালছে।
আমাকে যেমন হলে বিয়ে, আমাকে ছ হাজার টাকা লাগবে।
ওর মুখ ভেঙে দেবো কাছে করে আমার বেটা পালালছে একটা, ওর বিটিকে নিয়ে আর পাগলাও মারেছে। এই আমার বেটা অত খারাপ লয়, আমার রক্ত চলছে হাতে, ওই রকম করতে পারবে না। কার বেটা নিয়ে পালালছে জাগা
তারপরে যাচাই করেন কেন? রক্ত তো দেখেছেন তেজ।
বেশি বক বক মারিস না।
হ্যালো, কিসের লেগে হাত তুললেন?
আবার তুই কেন মারলি আমাকে বে?
তবে হবে নিজের নিজের ছেলেকে শাসন গা, তারপর
আবার ওকে মুড়ার বে, তুই কেন মারবি বে? হ্যাঁ তোর মুখ চলো লাগে শালা।
ছাড় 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 দেখলে রে, আরে ছাড় দেখলে।
এই বেটা শালা আমাকে ধরে দিলে রে। আরে আমি আমার এত এত লোক আছে, আমাকে কেউ বাঁচাতে পারলে না। বেটা শালারা খানা খাইবি, ভোজ খাইবি রে বেটা শালারা। হ্যাঁ? বেটা শালারা আমাকে বাড়িতে ধরে দিলে, আমাকে একটা হাসপাতাল নিয়ে যেতে হবে। আরে বেটা, এই তোর মুখ।
বিয়াই কিন্তু টাকা নিবো আমি।